হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো সকালবেলায় উঠিয়া এখানে প্রতিদেবরে দিয়া দিলাম ম্যাগি। হ্যাঁ, এটাও আমার ননদেই আনছে। তো এটার নাম হলো কিমচি। তো এটা হ্যাঁ অনেক ভালো লাগে। তো এখানে আমি এটা মানে রেডি করে দিলাম, হ্যাঁ এটা খাইয়া স্কুলে যাইবো আর কি। তো ওইখানে চিকেন মশলাটা দেওয়ার আগে আমি একটু আমার লাগেও সরাইয়া নিছিলাম, মানে খাবার লাগে আর কি। তো মশলা ছাড়া তো এটা কোনো স্বাদ নাই, আর এটা চিকেন মশলা তো আমি খাইতাম না। তো এটা লেগে একদম অল্প পরিমাণে একটু আচার টাচার দিয়ে খাই লিছিলাম। তারপরে এদিকে এখানে বানাই লিছি আমরা সবার লেগে ওটসের পোলাও। তো এটা খাইতে ভালোই লাগে, এটা লেগে প্রায় দিনই বানাইলে এটা। আর বানানিটাও খুব ইজি আর অনেকক্ষণ মানে খিদা লাগে না আর কি। আর এদিকে সঙ্গে তো চা বানাই লিছি। তো সব বাইরে দিয়া সাইরা তারপর এখানে আমিও খাইতে বই গেছি। খাওয়া টাওয়া শেষ করিয়া সারিয়া তারপরে এদিকে এখানে মাছ আনছিল। তো মাছ মানে আমি ভাজি টাজি লাইরাম, আজকে যাইমু একটু বাইরে মু, এটার লেগে একটু তাড়াহুড়া আসিল। তো চেষ্টা করতাম যাতে খুব তাড়াতাড়ি কইরা সাইরা তারপরে দিকে বাইরে যেতে পারি। তো এখানে দুই দিকে দুইটা বসাই দিছি, শিম দিয়ে আলু দিয়া মাছ দিয়ে একটা ঝোল করবো শুধু, আর কিছু না। আজ আর এতটুকুই রান্না করবো। আর মাছ ভাজা কইরা রাখবো, যদি খাইতে চাই তাহলে তো দিমু, আর নাইলে তো নাই। এতটুকুই আমার রান্না বান্না। আর গতকালকের অনেক কিছুই রয়েছে, যেহেতু গতকালকে আমরা রেস্টুরেন্টে গেছিলাম, তো যে রান্না মানে অনেক কিছুই রয়ে গেছিলো। তো এখানে আমার ভাতও রান্না শেষ, আর বাকি যে গতকালকের যেটি আসছিল এটি সব গরম করে লিছি, ডিম তরকারি, শিম চচ্চড়ি আর ডাইল আসিল, সব কিছু গরম টরম কইরা সাইরা সবাই খাওয়াই ওয়াই সারিয়া আমি এখানে রেডি হয়ে গেছি বাইরনের লেগিয়া। যেহেতু আমি ঠাকুর উৎসবে যাইমু, সেহেতু একটা শাড়ি পরে লইছি। আর এই শাড়িটা আমি বর্মাবাড়ির থেকে গিফট পাইছিলাম, তো এটা আজকে লিয়া দুই দুই দিন পরলাম আর কি। তো আগে একদিন পরছিলাম, আজকে ভাবলাম এটাই পরে লাই। তো মেয়েরার তো সবসময় একটা অনেক বড় সমস্যা, খুঁজে পাওয়া যায় না যে কোনটা পরমু শাড়ি। তো আজকে আমি খুব তাড়াতাড়ি ডিসাইড করে লিছি যে কোন শাড়িটা পরমু। তারপর এখানে উৎসবের প্যান্ডেলে গেছিলাম গিয়া, ঠাকুর তো সবসময় খুব সুন্দর, তো একটু ঠাকুরের প্রণাম টনাম করিয়া আইয়া এখানে খাওয়ার লেগে আমি লাইনে দাঁড়াই গেছি, প্রসাদ খাইমু এটার লেগিয়া। আর প্রতিদেব তো বাড়ি থেকে ভাত খাইয়েছে, তো আমি এখানে একলাই প্রসাদ খাইমু। আমি বাড়িতে ভাত টাত খাইছি না আজকে, যেহেতু মন্দিরে আইমু তো মানে প্রসাদ তো খাইমুই, এটার লেগে আর ভাত টাত খাইছি না আর কি। আর আমি সবসময় কোনো জায়গায় প্রসাদ খাওয়ার নাম শুনলে ঘরে ভাত টাত খাই না। আর অনেক মানুষ লাইনে দাঁড়ানি, তো আমিও এখানে লাইনে দাঁড়াইছি। তারপরে ওই মাসিমণির সঙ্গে অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প করছি, তো টাইমটা খুব তাড়াতাড়ি গেছে গিয়া বুঝছি না। খুব ভালো লাগছে তাদের সঙ্গে গল্প করিয়া। তারপর এটা আমরা ধর্মনগরের একটা গুরু ভাই, হ্যাঁ ওইখানে আইছিল, তো হের সঙ্গেও দেখা হইলো, একটু গল্প টল্প হইলো।
তারপরে দিকে এখানে সবাই প্রসাদ টসাদ নিয়ে আর তো আমি একদমই লাইনের কাছাকাছি আই গেছিলাম, মানে একটু পরেই দুই তিনজন পরেই আমার প্রসাদ নেওয়ার পালা। তো এখানে বেশ খিদাও লাগছিল, সাড়ে তিনটা চারটার মতো বাজে গেছিলো। তারপরে এই যে আমি প্রসাদ পাইলেছি, এখানে খিচুড়ি, ডালিয়ার খিচুড়ি আর একটা চাটনি আসছিল, যেটা দিয়ে খাইতে দুর্দান্ত লাগছিল, মানে কি কইমু আর কি কোয়ার মতো না, এত বেশি স্বাদ লাগছিল। তারপর প্রসাদ টসাদ খাইয়া আইয়া আবার এখানে আই গেছি, মানে ঠাকুরের এখানে কিছুক্ষণ বোয়ার লাগিয়া। ঠাকুরের এখানে তো বইতে খুবই ভালো লাগে, তো কিছুক্ষণ বইছি, তারপরে আবার প্রণাম টনাম করছি, করিয়া উড়িয়া সারিয়া এখানে অনেকক্ষণ বইছি আর কি। এখানে সামনে দিকে গান টান হর এটি সব কিছু দেখলাম। আর পতিদেবরে কইলাম একটু সময় বই, উৎসবে যেহেতু আইসি আইসি তো লেটে, তো একটু বইয়া একটু তো উপভোগ করতাম, নিলে শুধু তো আর প্রসাদ খাওয়ার লেগে আইসি না, এটা লেগে আর কি। তো হেরে গেলাম কি কি জানি আমরা দুজনের গল্প হওয়ার আমার ঠিক মনে নাই। তো এখানে গল্পই হওয়ার, কোনো ঝগড়া হন হন না, কিন্তু ফেস দীক্ষা তো মনে হয় যে ঝগড়া হওয়ার। তারপরে দিকে আই গেছি বাড়িতে, কেননা আমার এই ভাসুর তারা ভাসুর জাল ননাস তারা আইছিল, দুইটা লেগে বাড়িতে আই গেছিলাম আর কি। আইয়া ড্রেসও চেঞ্জ করিয়া সারিয়া তারা লেগে এখন গিয়া বসাই দিমু চা। আর আওয়ার সময় নিয়ে আইছিলাম হলো গিয়া পুরি আর গোলাপ জামুন, তো সবার লেগে নিয়ে আইছি। আর এখানে শাশুড়ি মারে আগে দিয়া দিছি চা, কেননা তাই তো চিনি ছাড়া চা, আর সঙ্গে একটা গোলাপ জামুনও দিয়া দিছি। গোলাপ জামুনটা একদম গরম গরম আর কি নামাইছি শুধু, তো ভাবলাম একটা দিয়া দিই, তাই না তো তেমন একটা মিষ্টি মিষ্টি খান না, তো আজকে একটা খাইলে কিচ্ছু হইতো না। খুবই স্বাদ আসছিল গোলাপ জামুনটা, একদম নরম তুলতুলা, তো একটা দিয়া দিলাম আর কি তাইনেরে। তার শাশুড়ি মারে এটা দিয়া সারিয়া তারপরে দিকে আর সবার লেগে চাও ওইখানে রেডি করে লেছিলাম, মানে পরে তো আবার চিনি দিয়া রেডি করতে লাগছে আর কি। তো এখানে সবার লেগে নিয়ে আনিলাম চা। পরে আমি ভাবছিলাম যে আমি খাইতাম না, তারপরে সবারটা দেখতে দেখতে পরে আমার ইচ্ছা করলো। তারপরে দিকে আমি পতিদেবীর এখান থেকে আর আমার ভাগ্নির এখান থেকে একটু একটু চা নিয়ে আনিছিলাম আমার লাগিও। তো সবাই মিল্লা অনেক গল্প আড্ডা করার পরে এখানে চাটা খাওয়া পর যদিও তা তারপরে দিকে চাটা খাইয়া আরও অনেক কিছু গল্প আড্ডা হয়েছিল। তো তারা আইসে যে অনেক ভালো লাগছে আর কি, একটু সময় লেগে আইলেও মানে প্রচুর গল্প আড্ডা হুরুস তুলিয়ে মানে ঘরটা একদম ভরে গেছিলো। মানুষ আইলে তো খুবই ভালো লাগে। তো এখানে আর মানে আবার মানে এতক্ষণ পরে যে আইসি ঘুরিয়া টুরিয়া, মানে টায়ার্ডটা একদমই লাগছে না, সকালে গল্প গল্প করিয়া সারিয়া। আর এখানে ভিডিওটা সবসময় মতো করিয়া দেয় আমার ভাগ্নি ঝিলমই, সবসময় তাই আইলে কথাই কইরা দেয়। তারপরে দিয়ে গল্প টল্প শেষ হওয়ার পরে তারা এখন বাড়িতে যার গিয়া। তো এটা আমি রাস্তা যাওয়ার পরে মনে হয়েছে, তো রাস্তাতে একদম অন্ধকার, তো আমার আবার মিষ্টি মামি কিছুই তো দেখা যাচ্ছে না। তারপরে আমি তাহলে করলাম যে সামনে যা, সামনে গেলেই আলো আইব। তারপর দেখি এই যে আমার জাল মেজদি ভাই, তো মেজদি ভাই আইছিল। মেজদি ভাই খুব অল্প সময় লেগে আয়, মানে ঘরে এত ভেজাল যাইতে পারে না। তারপর দিকে দিদিভাইটা ডাকলাম, দিদিভাই আবার লাগিয়া, তো দিদিভাইও আইসে। তারপরে দিকে তারা আমরা আগাইয়ে দিতে গেছিলাম আর কি। তো আগাইয়ে দিয়া বাড়িতে আই গেছিলাম। আজকে ভিডিও এখানে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।